ইরানের সাবেক স্বৈরশাসক রেজা শাহের পতনের পর 1979 সালের 1 এপ্রিল ইরান ইসলামিক রিপাবলিক ঘোষণা করে। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইরানের সর্বোচ্চ নেতা হন। 1979 সালের 4 নভেম্বর স্টুডেন্ট প্রোটেস্টের সময় ইরানি শিক্ষার্থীরা তেহরানের মার্কিন দূতাবাস দখল করলে 6 জন মার্কিন কূটনীতিক পালিয়ে কানাডিয়ান রাষ্ট্রদূত কেন টেলারের বাসভবনে আশ্রয় নেন। এ ঘটনাটি ইতিহাসে কানাডা ক্যাপার নামে পরিচিত। কানাডিয়ান সরকার এবং মার্কিন সিআইএ যৌথভাবে এই কূটনীতিকদেরকে ইরান থেকে বের করে আনার জন্য একটি ভুয়া কানাডিয়ান চলচ্চিত্র কোম্পানি তৈরি করেন, যার নাম স্টুডিও 6 প্রোডাকশনস। তারা আর্গো নামে একটি ভুয়া সায়েন্স ফিকশন চলচ্চিত্রের জন্য ইরানের লোকেশন খুঁজতে যাওয়ার গল্প সাজান। ভুয়া চলচ্চিত্রটির বিশ্বাসযোগ্যতা তৈরি করতে বিশ্বব্যাপী বিজ্ঞাপন এবং অফিস স্থাপনাও করা হয়। মার্কিন কূটনীতিকদের জন্য ভুয়া কানাডিয়ান পাসপোর্ট ও পরিচয়পত্র তৈরি করা হয়। কূটনীতিকদেরকে ভুয়া সিনেমা আর্গোর স্ক্রিপ্ট মুখস্থ করানো হয়, যেন জিজ্ঞাসাবাদে তারা নিজেদের চরিত্র সম্পর্কে বলতে পারেন। ইরানের ইসলামী বিপ্লবের পুরো ইতিহাসের একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। 1980 সালের 27 জানুয়ারি কানাডিয়ান চলচ্চিত্র নির্মাতার ছদ্মবেশে তেহরান বিমানবন্দর থেকে সুইজারল্যান্ডগামী একটি বিমানে করে ইরান ত্যাগ করেন 6 আমেরিকান কূটনীতিক। শেষ হয় মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম রুদ্ধশ্বাস এক গুপ্ত মিশনের।